আসসালামু আলাইকুম। Magic Diatea পেজে আপনাকে স্বাগতম। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আপনি আমাদের পেজে এসে অনেক বুদ্ধিমানের কাজ করেছেন, কারণ আমাদের এই Magic Diatea চাটি আপনি যদি নিয়মিত 10 থেকে 15 দিন সেবন করেন, আল্লাহর রহমতে আপনার যত পুরাতন ডায়াবেটিস হোক না কেন, হতে পারে 20 বছর কি 30 বছর বা এর চেয়ে অধিক সময়ের ডায়াবেটিসও ইনশাল্লাহ একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে। শুধুমাত্র চা খেয়েই এই কঠিনতর রোগ যা ডায়াবেটিস নামে পরিচিত তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন, এর থেকে অধিক সমাধান বা অধিক কার্যকরী আর কি হতে পারে? আমাদের এই Magic Diatea চাটি দীর্ঘ 5 বছর গবেষণা করা হয়েছে এবং শত শত মানুষকে খাওয়ানো হয়েছে। আলহামদুলিল্লাহ, সকলেই উপকৃত হয়েছে। এজন্য আপনার বা আপনার পরিবারের ভিতরে কারো যদি ডায়াবেটিস থেকে থাকে, তাহলে তার জন্য হবে এটা বেস্ট চয়েস। সাধারণত একজন ডায়াবেটিস রোগী নিয়মিত ইনসুলিন ও ওষুধ সেবন করে। দীর্ঘমেয়াদীভাবে এই ইনসুলিন ও ওষুধ সেবনের মাধ্যমে তার ডায়াবেটিসটি কন্ট্রোলে তো আসেই না, উল্টা আরো রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যেতে থাকে। তাই আপনি যদি প্রাকৃতিক ফর্মুলায় তৈরিকৃত Magic Diatea সেবন করেন, আল্লাহর রহমতে 10 থেকে 15 দিনের ভিতরেই আপনার ডায়াবেটিসটি কন্ট্রোলে চলে আসবে এবং এর মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতাটাও আপনার বৃদ্ধি পাবে। এই Magic Diatea অর্ডার করার জন্য আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যেয়ে এখনই কিনতে চাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা পেজ এসে যাবে। ওই পেজের ভিতরে আপনি আপনার নাম, আপনার ঠিকানা, আপনার মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আপনার অর্ডার কনফার্ম হওয়ার পরে আমাদের প্রতিনিধি আপনাকে ফোন দিবে। ফোন দিয়ে আপনার সাথে কথা বলে প্রোডাক্টটি পাঠানোর ব্যবস্থা করবেন। আর আমাদের এই প্রোডাক্টটি পাওয়ার পর আপনি কিভাবে ব্যবহার করবেন তার ব্যবহার বিধি আমাদের প্রোডাক্টের পিছনেই বিস্তারিত লেখা থাকবে। আপনি ওটা দেখেই ইনশাল্লাহ ঠিক মতন করে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটি কিভাবে তৈরি করবেন এবং কিভাবে সেবন করবেন তার বিস্তারিত আমাদের প্রোডাক্টের পিছনেই লেখা থাকবে। ইনশাল্লাহ এটা দেখে আপনারা ঠিকঠাক মতন তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, প্রাকৃতিক উপায়ে বেঁচে থাকবেন।